মাখছিস? দেখ এবার দিলাম লাঠি দিয়ে, দেখ এবার লাঠি দিয়ে দুম করে একটা চাপাবো, দেখ। চল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চাপালাম, দিলাম, দিব এখানে, এখানে, এদিকে সরাই, এদিকে সরাই, এদিকে সরাই, সরাই, এদিকে, এদিকে সরাই, এদিকে সরাই, তাড়াতাড়ি সরাই। দিলাম, টাকে দিলাম, তাড়াতাড়ি সরাই, এখানে আয়, এখানে সরাই। কি বাজে ছেলে, সরাই, সরাই। ওইখানে জলে যাবি না, ঠান্ডা লাগবে তো, ঠান্ডা লেগে গেছে না, জলে যেও না, জলে যেও না। এবার লাঠি দিয়ে মারলাম, জলে গেলেই লাঠি দিয়ে পায়ে দিব। দেখ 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 দেখ, সর সর, নাও বেড়া। দিলাম, হাতে দিব, দেখ এবার, এবার হাতে দিব। চল চল, ওঠ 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 ওঠ, এই সর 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 সর, এদিকে আয়। তাহলে থাক, হুপাতে তোকে ধরুক, আমি পালাই, হুপাতে ধরুক, ধরলো, ধরুক না হুপাতে, দরজা লাগিয়ে দিলাম, দরজা লাগিয়ে দিলাম। তাহলে তুই ওইদিকে যা, শুকনো জায়গায় যা। আরে নোংরা লাগছে তো গায়ে ফায়ে। হ্যাঁ, ওরমভাবে কাঁদ, কাঁদ। দেখ এইটা দিয়ে মারবো কেমন মারবো, এটা যা যা, জলে গেলেই মারবো, জলে গেলেই মারবো। এবার আমি পালালাম, থাক তুই, ধরুক তোকে, তোকে ধরুক না, তোকে ধরুক না, ধরুক না, ধরুক তোকে, ধরুক, লাগিয়ে দিলাম, ধরুক, লাগিয়ে দিলাম, ধরুক, ধরুক। লাঠি রেখায়, লাঠি রেখায়, লাঠি রেখায়, লাঠি রাখ, লাঠি রেখায়, ঢুক ভিতরে ঢুক। মারবি না বাবাকে।